বকুল
উঠবে তোমার দুঃখের জমাট অন্ধকার দূরে সরিয়ে সুখের সূর্য একদিন নিশ্চয়ই উঠবে গোপালদা।
যার মা ঝিয়ের কাজ করে সন্তানদেরকে মানুষ করেছে, তার কাছে ডাক্তারি পড়ার স্বপ্ন দেখা বাতুলতা ছাড়া আর কিছু নয় বকুল।
কিন্তু কিন্তু আমার মন বলছে তোমার নিষ্ঠা, তোমার অধ্যবসায় বিফলে যেতে পারে না গোপালদা। তুমি তুমি ডাক্তারিতে নিশ্চয়ই পাশ করবে।
পাশ করলেও ডাক্তারি পড়তে পারবো না আমি বকুল, কারণ ডাক্তারি পড়তে চাই অনেক টাকা।
গোপালদা,
তাই আমি ঠিক করেছি আর লেখাপড়া নয়। এবার আমার অভাগিনী মায়ের দুঃখ দূর করতে, আমার দাদাকে কাজে সাহায্য করতে এবার একটা কিছু আমাকে করতেই হবে।
না, এ হতে পারে না। সারা গায়ের মানুষ জানে তোমার মতো শিক্ষিত ছেলে হাজারে একটাও খুঁজে পাওয়া যায় না। ডাক্তারে তোমাকে পড়তেই হবে।
বকুল, আমার মতো গরিব ছাত্রের ডাক্তারি পড়ার স্বপ্ন দেখা উচিত নয়।
গোপালদা, তোমার স্বপ্নকে সার্থক করতে আমার বিয়ের জন্য গচ্ছিত গয়নাগুলো আমি তোমার হাতে তুলে দেবো গোপালদা।
না বকুল, না, প্রয়োজনে সারা জীবন আমি বেকার হয়ে থাকবো, তবু তোমার এই মহামূল্যবান দান আমি কিছুতেই গ্রহণ করতে পারবো না বকুল।
তোমার কথা আমি মাকে সব বলেছি গোপালদা। শুনে মা বলল, নগদ টাকা দিয়ে সাহায্য করার মতো ক্ষমতা আমাদের নেই। তোর বিয়ের জন্য যে গয়নাগুলো রয়েছে সেগুলো দিয়েই তুই গোপালকে সাহায্য কর, কারণ কারণ ভবিষ্যতে গোপালই হবে তোর স্বামী, আর স্বামী যে সোনার চেয়ে দামি গোপালদা।
বকুল, বকুল, তাই যদি সত্যি হয় তাহলে তোমার ভালোবাসার দিব্যি দিয়ে আমি বলছি, তোমার এই ভালোবাসার দান আমি জীবনেও ভুলবো না বকুল, আমি জীবনেও ভুলবো না। এই সমাজে যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এই অন্ধকারে পাই যদি আলোর দিশা, ভুলবো না, ভুলবো না আমার এই বকুল প্রিয়াকে।
গোপালদা,
তুমি কাঁদছো বকুল, কাঁদো বকুল, কাঁদো। আমার মতো নিঃস্ব অসহায় গোপালের জন্য তুমি কাঁদো। তোমার চোখের জলে ওই পাষাণ দেবতার বুকে করুণার সঞ্চার হবে, আর আমি সেই করুণা ধারায় মিশে আবার তোমার কাছে ফিরে আসবো বকুল।
এই বুঝি তোমার অভিনন্দন?
না, এ শুধু তোমার আমার মিলনের চিরবন্ধন।
তবে তাই হোক, আজ থেকে এই বকুল সেই শুভ দিনের প্রতীক্ষায় দিন গুনে যাবে গোপালদা, দিন গুনে যাবে।
বকুল, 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 শোনো বকুল, শোনো।